ওসমানীয় খেলাফত চলছে তখন আঠারোশো পঁয়তাল্লিশ সাল। খলিফা আব্দুল মজিদ ইস্তাম্বুলের মসনদে। এ সময় এসেও ইউরোপের অবস্থা খুব একটা সুবিধা ছিল না। বিভিন্ন আর্থিক সামাজিক সমস্যায় ছিল ইউরোপের দেশগুলো। এ সময় আয়ারল্যান্ডে দেখা দেয় এক ভয়াবহ দুর্ভিক্ষ। মহামারী টাইপের রোগও ছড়িয়ে পড়ে ইংল্যান্ডের প্রতিবেশী রাজ্যে। মারা যেতে থাকে হাজার হাজার আদম সন্তান। আয়ারল্যান্ডের এই দুরবস্থা দেখে এগিয়ে আসেন খলিফা আব্দুল মজিদ। তিনি জরুরিভাবে দশ হাজার টার্লিং, যার বর্তমান মূল্য প্রায় সতেরো লক্ষ মার্কিন ডলার, সাহায্য পাঠানোর সিদ্ধান্ত নেন আয়ারল্যান্ডবাসীর জন্য। কিন্তু বাধা দেয় ইউরোপের মোড়ল ইংল্যান্ড। গোটা দুনিয়া লুণ্ঠন করে বেড়ানো ইংল্যান্ড নিজেদের অধীনস্থ রাজ্যকে এই দুর্যোগে মাত্র দুই হাজার টার্লিংয়ের বেশি সাহায্য দেয়নি। সেখানে কেন মুসলিম খলিফা তার পাঁচ গুণ টাকা দিবে? এ তো ইংল্যান্ডের মান ইজ্জতের ব্যাপার। রানী ভিক্টোরিয়া ইস্তাম্বুলকে এই বলে সাবধান করে দিল যেন ইংল্যান্ডকে ডিঙ্গিয়ে আয়ারল্যান্ডকে সাহায্য দিতে যাওয়াটা রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে বিপজ্জনক হতে পারে। বাধ্য হয়ে খলিফা সাহায্যের পরিমাণ এক হাজার টার্নিংয়ে নামিয়ে আনে। এরপরেও এই অর্থের মূল্য ছিল বর্তমান বাজারে প্রায় এক লক্ষ সত্তর হাজার মার্কিন ডলার। খলিফা আব্দুল মজিদ এতে সন্তুষ্ট হতে পারলেন না। বারবার মনে হচ্ছিল তার যে অর্থ, এ অর্থে মৃত্যুর কোপে পড়ে যাওয়া মানুষগুলোর কিছুই হবে না হয়তো। তিনি গোপনে তিনটি জাহাজ ভর্তি খাবার এবং ত্রাণ পাঠালেন আয়ারল্যান্ডের দিকে। গোপনে বহু মাধ্যমে নগদ অর্থ পাঠালেন। মুসলিম ত্রাণ বহরকে ব্রিটিশ সৈন্যরা আটকে দিল ডাবলিন এবং বেলফাস্টে ঢোকার পথে। ওসমানীয় সৈন্যরা দমে না গিয়ে ফেরার পথে ডাবলিনের উত্তরে ডগেরা নামক এক ছোট্ট শহরের পাশে নোঙ্গর করে গোপনে ত্রাণ সামগ্রী সেই শহরের মেয়রের মাধ্যমে আয়ারল্যান্ডবাসীর কাছে পৌঁছে দেয়। ইউরোপের বাঘা বাঘা লুটেরা দেশ থাকতে মুসলিম এক শাসকের এই ভালোবাসা আর সাহায্য অভিভূত করে আয়ারল্যান্ডবাসীর মানুষকে। উনিশশো পঁচানব্বই সালে আনুষ্ঠানিকভাবে ডগেরা শহরের মেয়র খলিফা আব্দুল মজিদের এই সাহায্য এবং অকৃত্রিম বন্ধুত্বের কথা স্মরণ করেন এবং তৎকালীন মুসলিম খেলাফতের সম্মানে একটি স্মৃতিফলক উদ্বোধন করেন। এখনও যদি সেই ডগেরা শহরে যান তো দেখবেন সেখানকার বিখ্যাত ফুটবল ক্লাব ডগেরা ফুটবল ক্লাবের লোগোতে ওসমানীয় খেলাফতের প্রতি সম্মান জানানোর নিদর্শন হিসেবে মুসলমানদের প্রতীক অর্ধচন্দ্র বা হেলাল সেতারা আঙ্কিত আছে। এছাড়াও ডগেরা কোট অফ আর্মসের লোগোতেও আঙ্কিত আছে মুসলিম খেলাফতের গৌরবান্বিত ইতিহাস।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামের এমন অসংখ্য ইতিহাস রয়েছে যা আমাদের সকলের জানা নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের এই ইতিহাসগুলো জানার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।